নমস্কার বন্ধুরা, Mousumi's Kitchen (Daily vlog) তোমাদের সবাইকে স্বাগত।
আমি আজকে করব Fena Bhaat. এটা আমাদের মা ঠাকুমারা করতো, তাদের থেকেই শিখেছি। আমি চেষ্টা করেছি সেরকমভাবে করবার জন্য। তবে দেখে নিই এই রেসিপিটা কেমন করে করব। চাল ভিজিয়ে রেখেছি, গোবিন্দভোগ চাল, মটর ডাল বেটে রেখেছি, ঢেঁড়স নিয়ে নিয়েছি, আলু কেটে নিয়েছি ডুমো ডুমো করে, আর কুমড়ো বড় করে কেটে নিয়েছি। এবার একটা কড়াইতে জল দিয়ে দিয়েছি, জল নিয়ে নিয়েছি, গ্যাসটা অন করে দিলাম। এবার জলটা গরম হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। তার আগে দিয়ে দিচ্ছি অল্প সর্ষের তেল। এবার জলটা গরম হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। জলটা গরম হয়ে গেছে। এবার আমি মটর ডালের মুইঠা করে এই জলের মধ্যে ছেড়ে দিচ্ছি। সরি, দাঁড়াও,
সরি।
আমি 4টে মুঠা দিলাম। এবার মুঠাগুলো সেদ্ধ হতে দেব। মুঠাগুলোকে এবার ফ্লেমটা কমিয়ে ঢাকা দিয়ে সেদ্ধ হতে দেবো। বন্ধুরা, আমার মুঠাটা সেদ্ধ হয়ে গেছে, ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। আমি দুভাগ করে দিলাম। এবার এটাকে একটা পাত্রের মধ্যে নামিয়ে নেব।
আমি আবার কড়াইতে 1 লিটার জল দিয়ে দিচ্ছি। জলের মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। আমি এই মুঠার মধ্যেও নুন দিয়ে দিয়েছিলাম অফ ক্যামেরায়, তোমাদের দেখানো হয়নি। আমি সবজির মধ্যে আর ঝিঙেটাকে অ্যাড করেছি। এবার জলটা গরম হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। বন্ধুরা, জলটা আমার গরম হয়ে গেছে। এবার প্রথমে আমি আলুগুলো দিয়ে দিলাম, দিয়ে আর কুমড়োগুলো দিয়ে দিলাম। একটু সেদ্ধ করে নেব, এই 5 মিনিট মতো একটু সেদ্ধ করে নেব। এবার আমি আলু আর কুমড়োর মধ্যে গোবিন্দভোগ চালটা দিয়ে দিচ্ছি। এবার এটা সেদ্ধ করে নেব। বন্ধুরা, আলু আর কুমড়োটা প্রায় সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম ঝিঙে আর ভেন্ডিটা। আবারও চাপা ঢাকা দিয়ে হতে দেব। আবারও চাপা ঢাকা দিয়ে দিলাম।
সব সবজি সেদ্ধ হয়ে গেছে। এবার এই ডালের মুঠাটা দিয়ে দিচ্ছি। এটা দিয়েও ভালো করে মিশিয়ে দেবো। লাস্টে ওপর থেকে ঘি ছড়িয়ে দেবো। ওপর থেকে ঘি ছড়িয়ে দিলাম। আমার Fena Bhaat হয়ে গেছে। এই রান্নাটা আমাদের মা ঠাকুমারা করতো, খেতে খুব ভালো হয়। আমিও চেষ্টা করলাম সেইভাবে করতে, তারই রেসিপি তোমাদের দেখালাম, দিলাম। এই রেসিপিটা তোমাদের যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, আমি যাতে আরও এগিয়ে যেতে পারি তার জন্য। আর বেল আইকনটি প্রেস করে দিও, আমি যে নতুন রেসিপি আবার দেব তার নোটিফিকেশান তোমাদের কাছে চলে যাওয়ার জন্য। আজ তাহলে এখানেই আসছি বন্ধুরা, আবারও হাজির হব নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আমি এবার গ্যাসটা বন্ধ করে দিলাম, গ্যাসটা বন্ধ করে ঢেকে রাখছি।